কি কিছুক্ষণ কথা বলি। হ্যাঁ, তোমার নামটা কি আগে বলো না? হ্যাঁ, কি মাঝি? অনুশ্রী মাঝি। আচ্ছা, এই কি করছো? যা, কি হয়েছে গো? এ দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে, এদিকে এদিকে আসো। বোতামটা ছেড়ে যাবে, বোতামটা বোতাম লেগে গেছে। হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, এই কোথাও যাবে না। তোমার নাম কি? হ্যাঁ, এদিকে আসো। এই দেখুন বন্ধুরা, রাস্তা রাস্তায় যাচ্ছিলাম আর বাচ্চা মেয়েটাকে দেখতে পেয়ে গেছি। এই রাস্তা আশেপাশে এখানেই বাড়ি হয়তো। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এদিকে দাঁড়াও। তোমার নাম কি? দাঁড়াও রে, তোমার নাম কি? নাম বলো। এদিকে আসো। এই নাচ করছে, এদিকে আসো, আসো, এদিকে তাকাও। মুখে আঙ্গুল নিতে নেই। ছে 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 ছে, মুখে আঙ্গুল নিতে নেই। এদিকে তাকাও, একটু হাই করে দাও তো বাবু, এদিকে হাই করে দাও তো। যা বাবা, কথাই বলছো না। কি এই তোমার নামটা কি? তোমার নাম ইচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, তোমার নাম কি গো? পালাচ্ছে। এই এদিকে আসো, কি কিছুক্ষণ কথা বলি। হ্যাঁ, তোমার নামটা কি আগে বলো না? হ্যাঁ, কি মাঝি? অনুশ্রী মাঝি। আচ্ছা, তোমার মায়ের নাম কি? তোমার বাবার নাম? ঘর কোথায়? ঘর কোন দিকে? ঘর কোন দিকে তোমাদের? কোন কোন দিকে? ওইদিকে। আচ্ছা, আর তুমি রাস্তা দিকে এসছো? রাস্তা দিকে এসছো? গাড়ি আসবে, গাড়ি গাড়ি আসবে, জেকে দেবে তো। হ্যাঁ, মরে যাবে। হ্যাঁ তো এদিকে আসো, আসো, এই আসো, কিছুক্ষণ কথা বলি, খাবার দেবো কিন্তু। এদিকে আসো। এই যাই গাইস, চলে গেলে। আসো।